এখানে দেখুন চিড়ে নিয়েছি আজকে। আজকে চিড়ে দিয়ে নাস্তা বানাবো, সকালকার নাস্তা, জলখাবার। আর লাগবে দুধ, আর এখানে আছে টক দই, এই আজকে লাগবে। প্রথমে আমি চিড়েটা ধুয়ে নিচ্ছি।
এখানে দেখুন
চিড়েগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর চিড়েগুলো ভিজেও গিয়েছে। এবার আমি মিক্সিতে পিষে নেব। এখানে মিক্সির জার নিয়েছি, এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পিষতে থাকবো। এই দেখুন চিড়েগুলো দিয়ে দিয়েছি, আর অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, জল দেব না। এখানটায় আছে টক দই, একটু এক চামচ করে টক দই দিয়ে দেব। এখন আমি এটা লক করে দিচ্ছি। এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। দেখুন লক হয়ে গিয়েছে। এবার মিক্সি জারটা নামিয়ে নিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন এরকম ভাবে মিক্স করে নিতে হবে। দেখুন এবার নামিয়ে নিচ্ছি। আবার আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মিক্স করে নেব। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি, আর টক দইটাও দিয়ে দিচ্ছি। মিক্সিতে মিক্স হয়ে যাচ্ছে। আবার ঢাকন লাগিয়ে দিচ্ছি। এই দেখুন ঘোলটা এইভাবে বানিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন ঘোলটা বানানো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু গুলিয়ে নেব। আজকে আমি এই ফ্রাই প্যানে বানাবো। আজকে ফ্রাই প্যানটা গরমে বসিয়ে দিয়েছি। এই ঘোলটা এরকমভাবে শক্ত করে রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না, এরকমভাবে রাখতে হবে। দেখুন এখন ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। আমি ফ্রাই প্যানে এখন ঘি বিরাস করে দিব। প্রথমে অল্প পরিমাণ ঘি বিরাস করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি।
দেখুন দু চামচ করে দিয়ে দিচ্ছি। এবার এই ঢাকনচে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন, খালি শুধু দেখুন কত সুন্দরভাবে হয়েছে জালিদার। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, চিড়ে দিয়ে বানিয়েছি। আর পিছনের ছাদটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আবার আমি তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার আমি এই কাপের ভিতরে নিয়েছি, ঢালতে সুবিধা হবে তার জন্য। এই দেখুন ঢেলে দিয়েছি। এবার আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এটাও দেখুন কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছি, খালি শুধু দেখুন একদম জালিদার হয়েছে। নামিয়ে নিচ্ছি। আবার তেল ব্রাশ করে দিচ্ছি। এই কাপের ভিতরে ঘোলটা আছে, এবার ঢেলে দিচ্ছি। দেখুন ঢেলে দিয়েছি। এটা দেখুন হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, একদম জালিদার। আবার তেল ব্রাশ করে দিচ্ছি। আবার এখানে আছে কাপের ভিতরে ঘোলটা, এবার ঢেলে দিচ্ছি। এখানে আছে নারকেলের চাটনিটা, আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। আর তার জন্য লাগবে এখানে আছে সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ছেড়ে দিচ্ছি। লঙ্কাটা এখন ভেজে নিচ্ছি লাল করে।
আছে কালো সর্ষে, এবার সর্ষেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দেখুন ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার এই চাটনিটার ভিতরে ঢেলে দিচ্ছি। দেখুন চাটনিটা পুরো রেডি হয়ে গেছে, নারকেলের চাটনি। এই দেখুন এটাও হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে নিচে থেকে ছেড়ে যাচ্ছে। এবার রেখে দিচ্ছি। আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই ঘোলটা আবার ছেড়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি।